তো অধিকার ফেরানোর যখন প্রসঙ্গ আসছে সেটা মাঠে হোক বা রাজনীতির ময়দানে আমরা নোংরা পরিষ্কার করতে এসেছি আমরা এই রাজনীতিক নোংরাগুলোকে পরিষ্কার করে শেষ করি এই সাথে কি তৃণমূল যেটা নোংরা দল বিজেপিতে তাদেরকেও নোংরা দল তাহলে ওই নোংরা গুলো কি সাফ করার আপনারা যে পরিকল্পনা নিয়েছেন ওটা কি সাকসেসফুল করবেন একদম একদম খ্যার আমরা তো দিকে আবহাওয়া দিকে পথে চলছি ভাই তো উনি নিজে সবাই নিজে পার্টির লোককে না গাইড করে সব থেকে বড়ো কথা এটাই কি বড় শিক্ষা শিক্ষা সবাইকে বলে মিলেমিশে চলো একটা গাইডলাইন যাকে যাকে বলে সেটা আছে নসাদ ভাই আব্বাস ভাই এরা করছে এটা আমাদের কর্তব্য আমাদের কর্মীরা এসেছেন অল্প কিছু আমরা তো খাবার দিতে পারে নিজে খাবারের প্যাকেট অনেক কিছু এমন না আমরা এই সচ্চ অমিতাভ বচ্চনের একটা ডায়লগ আছে যে হামজাহা খাড়ে হতে হে গিনতি বহি সে শুরু হতে তো নৌসাদ সিদ্দিক আব্বাস সিদ্দিকি যেখানে দাঁড়ায় সেখান থেকেই লাইন শুরু হয় এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে যে শহীদ মিনার মঞ্চে আইসেফের প্রতিষ্ঠা দিবস ছিল আর সেই প্রতিষ্ঠা দিবসের পরে যে নোংরা হয়েছিল আর সেই সব কিন্তু একেবারে পরিষ্কার করছে আইসেফের কেন্দ্র থেকে রাজ্য কমিটির সদস্য বা যা দায়িত্বে আজ আমরা সচর কথা বলার চেষ্টা করব কিন্তু ব্যাপারটা হচ্ছে এই মাঠ পরিষ্কার তো আমরা অন্য দল দেখুন আমরা দল আমরা সব সময় সংবিধান এবং আইনকে মান্যতা দিয়ে আমরা মাঠ পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা বিশ্বাস করি পরিষ্কার পরিচ্ছন্নতা একটা বিশ্বাসের অঙ্গ তো সেই হিসাবে কলকাতা হাইকোর্ট আমাদের নির্দেশ দিয়েছে মাঠ পরিষ্কার করা নিশ্চিতভাবে আমরা এটা পালন করব। আর আমাদের পার্টির আদর্শ যিনি বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় তার ইনস্ট্রাকশন আছে সুতরাং আমরা এটা করতে দ্বিধাবোধ করি না এই মুহূর্তে আমাদের যে বার্তা শুনতে পেলেন একেবারে আমরা সরাসরি কথা বলার চেষ্টা করব স্যার কি বলবেন এই যে আপনারা রাজ্য কেন্দ্র কমিটি মিলে মিলিতভাবে এই যে যে প্যাকেট পড়ে আছে সে প্যাকেটগুলো কুড়িয়ে আপনারা এক জায়গায় জড়ো করছেন বা পল করে তারা ফেলে দিচ্ছেন কী বলবেন এটা কী কারণে অন্য কোন দলকে তো আমরা দেখলাম না এরকম সহজনতা বা দেখানো এটা আমাদের কর্তব্য আমাদের কর্মীরা এসেছেন অল্প কিছু আমরা তো খাবার দিতে পারিনি যে খাবারের প্যাকেট অনেক কিছু এমন না আমরা এই স্বচ্ছ ভারত যারা করে নাটক করে আমরা এখানে আন্তরিকভাবেই পরিচ্ছন্নতা আমাদের দলে আছে নেতৃত্বে আছে এবং আমাদের কর্মকাণ্ডে আপনারা দেখুন আমাদের একেবারে হাইকোর্ট অনেক কিছু বলেছে অনেক নিয়মকরণ বেঁধে দিয়েছে আমরা কিন্তু কোনো গাইডলাইন বাঁধিনি এবং শেষে আমাদের কর্মীরা নিজেরা এই মাঠ পরিষ্কার করছে আমাদের এখানকার আর্মির যে ডিপার্টমেন্ট তারা আগে থেকেই বলে দিয়েছিল যে আপনারা মাঠে আগের দিন এবং পরের দিন আপনারা পরিষ্কার করবেন যা যা বলেছে গাইডলাইন মেনে করছি ইতিপূর্বে আমরা পুরো শৃঙ্খলা মেনে করেছি আজও আমরা তা কর্তব্যকারে দলের কেন্দ্রীয় নেতৃত্ব নওসাদ সিদ্দিকী ভাইজানের নির্দেশ যে একবারে শৃঙ্খলা ভাবে চলতে হবে তাই আমরা করছি কাজটা এটা আমাদের কাজ হিসেবে করছি বারম্বার যে বাধা সম্মুখীন যে রাজ্য সরকারের লাইয়াররা কলকাতা হাইকোর্টে গিয়ে আইএসএফের যে সভা একুশে জানুয়ারির আর সেই আর কি সভা বাঞ্চাল করার জন্য হাইকোর্টেতে লাইয়ার লাগালো তারপরেও তারা মুক্ত পড়লো বা আইনের চর খেয়ে তারা বাড়ি ফিরে আসলো যে জয় জয়ের পরে আপনারা যে যে সৌজন্যতা দেখাচ্ছেন এটাও কি আর একটা জুতো ভিজিয়ে মারার মতন যে না একটা ওদেরকে যে এটা শিক্ষা শিক্ষা দিচ্ছেন হ্যাঁ বাংলার মানুষের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে যে এই কলকাতায় সবাই মিটিং করতে পারে গত চব্বিশের তেইশের একুশে জানুয়ারি এখানে মোহন ভগবত মিটিং করে গেছে আর এস এসের মিটিং হবে এখানে এখানে বিজেপির মিটিং হবে ওই ভিক্টোরিয়াসের সামনে অমিত শাহ মিটিং করবে সবাই মিটিং করবে কোথাও কোঠে গিয়ে বাধা দেবে না কলকাতা পুলিশ আটকাবে না এই টার্মস কন্ডিশান দেবে না আই এস এফ করলেই টার্মস কন্ডিশন কারণটা কি এটা বাংলার মানুষ বুঝতে শুরু করেছে যে এটা আসলে নওসাদ সিদ্দিক আটকানো কারণ তিনি দলিত আদিবাসী মুসলমানদের পিছিয়ে পড়া তাদের হকের কথা বলছে বলে সেক্ষেত্রে এই যেভাবে আটকাতে পারেনি আগামী তো পারবে না আমরা হ্যাঁ অবশ্যই কারণ হচ্ছে একটা এমএলএ দেখিয়ে দিয়েছে মডেল এমএলএ কেমন হয় একটা এমএলএ কি পারে একটা সরকারকে হেলিয়ে দিতে পারে এটা দেখিয়ে দিয়েছে যার ফলে নওসাদ সিদ্দিকের সঙ্গে আরও যদি দশটা বিশটা এমএলএ হয়ে যায় তাহলে সেটা ভয় পাচ্ছে যে ভাইজানের ভাগীদারির যে স্লোগান সেটা বাস্তবিত হয়ে যাবে তাই তাই আমরা সরাসরি দেখানোর চেষ্টা করবো তমলুকের আই হিসেবে প্রার্থী তার যে কার্যকলাপ আপনাদের দেখাবো যে দেখতে পাচ্ছেন এটাই সত্যি আরও একবার জানিয়ে দিচ্ছে যে রাজ্যে যে তৃণমূল কংগ্রেস বা টিএমসি বিজেপি সিপি অনেক দল আছে এই দল আই হিসেবে দল দেখতে পাচ্ছেন যে রা যে মাঠে কিছু প্যাকেট পরে আছে সেই প্যাকেট পর্যন্ত তারা সাফ করে দিচ্ছে এমনটাই কিন্তু বার্তা কি বলবেন সাহেব যে এই যে সৌজন্যতা কি জানাতে চাইছেন বারম্বার তো এই বাধা সম্মুখীন হতে হয়েছে আপনাদের একটা রাগ থাকা দরকার রাজ্য সরকারের উপরে কেন্দ্র সরকারের উপরে কেন আপনারা মিটিং করতে গেলে বাধার সম্মুখীন হতে হয় তারপরেও আপনারা কাগজ যা পড়ে আছে বা প্লাস্টিক পড়ে আছে সেটা কুড়িয়ে আপনার ডাস্টবিনে গিয়ে ফেলে দিচ্ছেন এটা কী সৌজন্যতা বা এত ঠান্ডা মে যায় কীভাবে পার্টি চালান দেখুন রাজনীতিতে হোক চায় মাঠে আমরা মূলত নোংরা পরিষ্কার করতে এসেছি পশ্চিমবঙ্গের সমস্ত জায়গাগুলোকে রাজ্য রাজনীতিতে তৃণমূল নোংরা করে রেখেছে বিজেপি নোংরা করে রেখেছে সর্বভারতীয়ভাবে সেই নোংরাগুলো পরিষ্কার করতে এসেছি স্বচ্ছ ভারত অভিযান মুখের কেন্দ্র সরকার বললেও প্রকৃত স্বচ্ছ ভারত বা স্বচ্ছতা কি হয় সেটা নৌসাদ সিদ্দিকী আমাদেরকে শেখাচ্ছেন আমাদের পার্টি আমাদেরকে শেখাচ্ছেন আজকে কিছুক্ষণ আগে চেয়ারম্যান আমাকে ফোন করেছিলেন ফোন করে বললেন যে আপনি সমস্ত ভলেন্টিয়ার্সদের নিয়ে সমস্ত মাঠ পরিষ্কার করে তারপরে সকলকে পাঠাবেন আমি দায়িত্ব নিয়ে নিজেতে নিজেই প্রাথমিকভাবে কাজটা নিজের কাছে তুলে নিয়েছি কেন এটা আমার পার্টির ইনস্ট্রাকশন বলে কথা নয় এটা আমার মানবিক দায়িত্ব আমরা এই জায়গাটায় যখন এসেছিলাম পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এই পরিষ্কার করার দায়িত্বও আমাদের কারণ আমরা পলিটিক্যাল মাঠে আমরা বারবার বলছি না যে স্বচ্ছতা আনতে চাইছি মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাইছি তো আজকে যদি মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার কথা বলি তাহলে পরিবেশের অধিকার হলো তার বুকে নোংরা যেন না থাকে পরিবেশের অধিকার ফিরিয়ে দিচ্ছি তো অধিকার ফেরানোর যখন প্রসঙ্গ আসছে সেটা মাঠে হোক বা রাজনীতির ময়দানে আমরা নোংরা পরিষ্কার করতে এসেছি আমরা এই রাজনীতিক নোংরাগুলোকে পরিষ্কার করে শেষ করি এই নোংরার সাথে সাথে কি তৃণমূল কংগ্রেসও অনেকে বলেন যেটা নোংরা দল বিজেপিতে তাদেরকেও বলে নোংরা দল তাহলে ওই নোংরাগুলো কি সাফ করার আপনারা যে পরিকল্পনা নিয়েছেন ওটা কি সাকসেসফুল করবেন একদম আপনারা দেখতে থাকুন আজকে এই মাঠে পারমিশন নিতে গিয়ে আমি একটু আগে বলছিলাম আপনাদেরকে যে পারমিশন নিতে গিয়ে পুরো রাজ্য সরকার একটা পুরো রাজ্য সরকার যার সব থেকে যদি আইনি পদাধিকারী ব্যক্তি থাকেন বা আইনজীবী থাকেন তাহলে সে হল রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এজি তো সেই অ্যাডভোকেট জেনারেলকে পর্যন্ত হাইকোর্টে মামলা করতে হচ্ছে নৌসাদ সিদ্দিকে কি কি করে সভা মঞ্চে আসতে না দেওয়া যায় আইএসএফকে কেন রাস্তার বা আন্দোলন করতে বা ধর্মতলা শহীদ মিনারে কোনোরকম কোনো সভা না করতে পারে হাইকোর্টে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল অ্যাডভোকেট জেনারেল নির্দেশ পায় বিশেষত মুখ্যমন্ত্রীর তরফ থেকে বা রাজ্যের মূল মূল ডিপার্টমেন্টাল মিনিস্টারের তরফ থেকে রাজ্যের প্রশাসনের বিভাগকে প্রশাসনের অধি প্রধানকে মুখ্যমন্ত্রী নিজে কারণ নিজে পুলিশমন্ত্রী আর সেই পুলিশ লালবাজার আমাদেরকে মেল করে বলছেন যে আমরা সভা করতে পারবো না আর সেই পুলিশের হয়ে ওকালতি করছেন কে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল আমরা কি বুঝলাম মাননীয় নিজে দায়িত্ব নিয়ে নৌশাদ সিদ্দিকীকে সভা করতে দেব না এই এই চ্যালেঞ্জ ছিল আর আমাদের চ্যালেঞ্জ ছিল আইএসএফ সভা করবে মাননীয়ার চোখে চোখ রেখে এখান থেকে চোদ্দ তালাকে হুঁশিয়ারি দিয়ে শহীদ মিনার মাঠ থেকে সেটা করে দেখিয়েছে প্রোগ্রাম আপনারা সাকসেসফুল করলেন এই যে মমতা বন্দ্যোপাধ্যায় যে এসি ঘরে বসে তারা কি মাথা ঠান্ডা থাকবে না টাইগার বামে তার মাথাটা যন্ত্রণা কমবে কেন আপনারা যা দেখিয়ে দিলেন যে রাজ্যের মানুষ সত্যি অবাক করে দিলেন সিদ্দিকি মাইনাস আইএসএফের প্রতিষ্ঠা দিবস আব্বাস সিদ্দিকি মাইনাস আইএসএফের প্রতিষ্ঠা দিবাস পঞ্চমতম কলকাতা শহীদ মিনারে টাইগার বামে কি এই জ্বালা মিটবে এই যন্ত্রণা মিটবে কি বলবেন দেখুন নৌসাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকী একটা মানুষের নাম নয় নৌসাদ সিদ্দিকী একটা মানুষ নয় বা আব্বাস সিদ্দিকী একটা মানুষের নাম নয় আব্বাস সিদ্দিকী নৌসাদ সিদ্দিকী একটা আদর্শের নাম যে আপনি কোনো মানুষকে নষ্ট করতে পারেন মানুষকে মেরে দিতে পারেন মানুষকে হত্যা করতে পারেন বা মানুষকে ধ্বংস করে দিতে পারেন অর্থাৎ তার নশ্বর দেহটাকে ধ্বংস করতে পারবেন তার আদর্শকে নয় পৃথিবীতে আরও বিভিন্ন মহামানব মনীষীরা এসেছেন বিবেকানন্দ এসেছিলেন ভারতবর্ষে গান্ধীজি ছিলেন নেতাজি ছিলেন সর্বভারত সারা পৃথিবীতে যদি দেখেন নেপোলিয়ান এসছে হিটলার এসছে হজরত মোহাম্মদ সাল্লা সাল্লাম এসছে তার আদর্শগুলোকে আজ পর্যন্ত মানুষ কিন্তু মারতে পারেনি আজও পর্যন্ত মোহাম্মদ সাল্লাহ দেখানো পথে সাড়ে চোদ্দোশো বছর আগে যে পদ দেখিয়েছেন সেই পথে মানুষ আজও হারছে তো আজ নৌসাদ সিদ্দিকি আব্বাস সিদ্দিকি যে পথ দেখাচ্ছে ভবিষ্যৎ পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে আমাদের এই যে আজকে হাজার হাজার মানুষ লাখে লাখে মানুষ এসেছিল ধর্মতলায় তারা রাজ্য রাজনীতির পথ দেখাবে অতএব নৌসাদ দিকে আব্বাস দিকে কোনো মানুষের নাম নয় এটা একটা আদর্শের নাম নৌসাদ দিকে আব্বাসসির দিকে আমাদের আবেগ আমাদের আদর্শ এই যে এই যে পরিস্থিতি দেখলো কলকাতার মানুষ আর কলকাতার মানুষরাও তারা বলছেন যে না আই এস তারা ভাবতেন যে একটা মোস্তানের দল বা মাতের ধর্ম টুপি দেওয়া দল বা আইসিএফ হচ্ছে মুসলমানের দল এমনই তারা বার্তা আজকের পর থেকে তারা আইএসএফের দলটাকে দেখে অনেক আশ্চর্য হয়ে গেলেন তারা কিন্তু যোগাযোগ করছিলেন আইএসএফের মেম্বারশিপ করার জন্য কি বলবেন এটাইকে শাসক দলের আরও একটা পরাজয় বলে কি বলবে না জয় কোনটা আই জয় না শাসকের জয় কোনটা দেখুন আই এর জয় না তৃণমূলের জয় সেটা আর বলার অবকাশ রাখে না শহীদ মিনার এবং ওটা কলকাতা আজ তার প্রমাণ দিয়েছে মানেলার মানুষ যারা বাংলা কথা কম বোঝে তারাও কিন্তু আজকে এই যে পরিস্থিতি এই বাংলা কথা যারা বুঝে নিল কি বলবেন এটাই তো একটা আইএসএফ বিশাল জয় বা এটা কি তাহলে কলকাতাতেও পরাজয় হয়ে গেল কারণ কলকাতার মতন জায়গাতে তৃণমূল থেকে আইএসএফ আসছে দেখুন আজকে এই রাজনীতিটা যে রাজনীতি বা যে রাজনীতির মতাদর্শের কথা নৌসাদ সিদ্দিকী প্রতিদিন আমাদেরকে বসে সেই মতাদর্শে আদর্শায়িত হয়ে মানুষ আসছে শুধুমাত্র কলকাতা নয় সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে এবং প্রতিনিয়ত আমাদের সদস্য সংখ্যা বাড়ছে প্রতিনিয়ত সদস্য সংখ্যা বাড়ছে উত্তর থেকে দক্ষিণ পূর্ব থেকে পশ্চিম যেখানে চলে যাবে নৌসাদ সিদ্দিকি যেখানে পা রাখেন সেখানে মানুষের ভিড় নামে অমিতাভ বচ্চনের একটা ডায়লগ আছে যে হামজাহা খাড়ে হতে হে গিনতি ও সে শুরু হতে তো নৌসাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকি যেখানে দাঁড়ায় সেখান থেকেই লাইন শুরু হয় আজকে নৌসাদ সিদ্দিকীর অবর্তমানে আব্বাস সিদ্দিকির অবর্তমানে আইএসএফ কে যে প্রতিষ্ঠা করার পর নৌসাদ সিদ্দিকী এবং আয়েশে মানে আব্বাস সিদ্দিকী আদর্শের প্রতিষ্ঠা করেছেন বাংলায় সেটা আজ প্রমাণ দিয়েছে পশ্চিমবঙ্গের মানুষ যেখানে আব্বাস সিদ্দিকী নৌসাদ সিদ্দিকী না থেকেও সভা একটা সফল সভা পরিচালনা করে দিয়েছে আমাদেরকে সেই শিক্ষা দিয়েছেন আমরা সেই শিক্ষায় শিক্ষিত সুতরাং আমাদের পলিটিক্যাল আদর্শ ভাইজানদের দেখে একদম টেলার হ্যাঁ ডাইরেক্ট বলছি টেলার পিকচার আভি বাকি হে পিকচার তো দু হাজার ছাব্বিশে আমরা দেখাবো এবং সেদিন দেখাবো এই শহীদ মিনার বা রানী রাসমণি রোড এইসব ছোটোখাটো মাঠে আমাদের ধরবে না সেদিন নামব পুরো তলা বিল্ডিংকে পিছনে নিয়ে সেদিন দেখিয়ে দেবো বাকিটা কোথায় গিয়ে দাঁড়াই আর সেদিন সেখান থেকে বার্তা দেবো চব্বিশ চোদ্দ তলার ভিত নাড়িয়ে দিতে আমরা ভিত নাড়ানোর জন্যে প্রস্তুত কি বলবেন দাদা কলকাতাতে মাথায় টুপিওয়ালা বা নজরকে বলা হতো মুসলমানের দল বা তিনি একটা দল আর সেই দলকে আপনারা দেখলেন কলকাতার মানুষ হিসাবে কি বলবেন এটা কি আইন শৃঙ্খলা ভঙ্গ করে কি দাদা এক সব থেকে বড়ো কথা যে পার্টি যখন কিছু নিজের ক্ষমতা দেখায় তাকে সব গুন্ডার দল বলে মস্তানের দল বলে সব এরমই আছে ভাই খ্যার আমরা তো নতের দিকে আব্বাসের দিকে পথে চলছি ভাই যেরম ঝগড়া ঝামেলা না হোক ভালোভাবে আমরা চলি কেমন লাগলো যে একুশে জানুয়ারি যে প্রথম আর কি দু হাজার সালে একেবারে দেখানো হয়েছিল কলকাতার রাজপথে যুদ্ধ পুলিশের সঙ্গে আর এবারে যে পঁচিশ সালে ঠান্ডা মেজাকে যে মানুষরা আবার কলকাতাতে কিছু নোংরা বা প্লাস্টিক পড়েছে তারাও কিন্তু তুলে পরিষ্কার করছে কেমন অনেক ভালো লাগলো দাদা সব থেকে প্রথম কথা উনি নিজের সবাই নিজের পার্টির লোককে না গাইড করে সব থেকে বড়ো কথা এটাই কি বড় শিক্ষা শিক্ষা সবাইকে বলে মিলেমিশে চলো একটা গাইডলাইন যাকে যাকে বলে সেটা আছে নসাদ ভাই আব্বাস ভাই এরা করছে ভালো লাগছে কি অনেক ভালো লাগছে অসংখ্য ধন্যবাদ আপনাকে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য থ্যাংক ইউনার